জুতো কিনতে গিয়ে দোকান মালিকের হাতে সপাটে চড় খেল খরিদ্দার। বাইরে থেকে আগত এক যুবকের সাথে এই ধরনের আচরণে ব্যাপক উত্তেজনা ছড়ালো আরামবাগের বাসুদেবপুর মোড় এলাকায়। জানা গেছে, মুর্শিদাবাদের যুবক মোশাররফ শেখ, তিনি আরামবাগে কাজ করেন। সন্ধ্যা নাগাদ বাসুদেবপুর মোড় এলাকায় একটি জুতোর দোকানে তিনি জুতো কিনতে গিয়েছিলেন। একটি জুতো তার পছন্দ হয়, দরদাম করেছিলেন। মোশাররফ জানিয়েছিলেন যে জুতোটি তিনি পছন্দ করেছিলেন। দোকান মালিক সেই জুতোর দাম বলেছিলেন একশো পঞ্চাশ টাকা। তিনি বলেছিলেন একশো দশ টাকা হলে নেবেন। দোকান মালিক রাজি হওয়ায় দুশো টাকার একটা নোট দিয়ে জুতোটি তিনি নেন। কিন্তু জুতো নেওয়ার পর নব্বই টাকা ফেরত দেওয়ার পরিবর্তে তাকে পঞ্চাশ টাকা ফেরত দেওয়া হয়। তখনই শুরু হয় বচসা। আর সেই মুহূর্তেই নাকি দোকান মালিক মোশাররফকে সপাটে এক চড় মারেন। এই ঘটনায় মোশাররফের আত্মীয়রা সহ এলাকার কয়েকজন যুবক ক্ষুব্ধ হয়ে দোকান মালিকের উপর চড়াও হন। ঠিক কী ঘটনা ঘটেছিল শুনুন মোশাররফের কাছ থেকেই।
ঘটনাটা বলতে সন্ধ্যেবেলায় আমি জুতো জুতো কিনতে গেছিলাম, দিয়ে একটা জুতো নিলাম, জুতোটা আমার পছন্দ হলো না, দাম জিজ্ঞাসা করলাম, ও বললো দেড়শো টাকা দাম। আমি বললাম একশো দশ টাকা দেবেন? তো ও বললো কি আর কিছু নিবি? আমি বললাম না। ওকে দুশো টাকা দিলাম, আমি জুতো নিলাম, দিয়ে আমাকে পঞ্চাশ টাকা ফেরত দিচ্ছে। আমি বললাম জুতোর দাম কত হলো? ও বললো হ্যাঁ দেড়শো টাকা। আমি তো বললাম একশো দশ টাকা দাম হয়েছে। তো বলছে না, আমার কাছে দেড়শো টাকায় দাম হয়েছে, দেড়শো টাকায় দিতে হবে। তা আমি ওকে বললাম আমি তাহলে জুতো নেবো না। তো ও বলছে না জুতো নিতে হবে। আমি বললাম নেবো না। তো ও আমাকে পয়সা ফেরত দিলো না, জুতো নিয়ে নিলো, আমার ঘর থেকে ওখানে বেরিয়ে দিল, দোকান থেকে বের করে দিল। দিয়ে হ্যাঁ মেরেছে, আমার কানে এক চোর মেরেছে, মেরেছে কান আমার মানে যন্ত্রণা করছে কানে।
দিয়ে মারে মেরেছে নাকি? দিয়ে
আর এখন আমি যাচ্ছি মেডিকেলে যাচ্ছি চেক আপ করতে।
কী নাম তোমার?
মোশাররফ, এটা বাসুদেবপুর মোড়,
এটা কোন জায়গায় হয়েছে? এখানে তোমার বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
এখানে কাজ করো?
হ্যাঁ,
কখন ঘটলো এটা?
এটা সন্ধেবেলা সাড়ে ছটার দিকে।
কী নাম বললে তোমার?
মোশাররফ শেখ।
কেউ এসেছে তোমাকে, কেউ উদ্ধার করে নিয়ে গেল তোমাকে? তুমি একা?
আমার আমার দাদারা এসেছিলো, আমার বাবা এসেছিলো।
তারপর তোমাকে নিয়ে যায়?
হ্যাঁ।
মোশাররফ চড় মারার অভিযোগ করলেও সেই অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত দোকান মালিক। শুধু তাই নয়, পাল্টা তাকে মারধর এবং ভাঙচুরের অভিযোগ করেন তিনি। ঘটনায় প্রশাসনের দ্বারস্থ হবেন বলেও তিনি জানান।
আমার কাছ থেকে একটা জুতো কিনতে আসে ও, চপ্পল একশো ষাট টাকা দাম রয়েছে, উনষাট টাকা দাম রয়েছে। আমি ওকে বললাম যে দেড়শো টাকার কমে হবে না।
একটু জোরে বলবেন, একটু জোরে, একটু জোরে বলবেন।
হ্যাঁ হ্যাঁ আমি আমি ওকে বললাম দেড়শো টাকার কমে হবে না, দেড়শো টাকার কমে আমার হবে না। হ্যাঁ, তোমার যদি নিতে হয় নাও, না নিতে হয় না নাও, ছেড়ে দাও বলে সেই সন্ধ্যের সময়টাতে এসে আমি সেই মাত্র ধূপ জ্বেলেছি, জ্বালার পরে আমার যখন পয়সা নিয়ে নিয়েছে, নিয়ে চপ্পলটা পরে বাইরে বেরিয়ে বেরিয়েছে, বেরিয়ে পড়ার পর আমাকে টাকাও দিয়ে দিয়েছে। আমি টাকা যখন রিটার্ন দিয়েছি, একশো পঞ্চাশ দুশো টাকা দিয়েছে, আমি ওকে দেড় পঞ্চাশ টাকা রিটার্ন করেছি। রিটার্ন করার পরে ও আমাকে বলছে একশো দশ টাকা হলে নেবো, নাহলে নেবো নি। আমি বললাম সন্ধ্যের সময় এরকম কোনো এ করবে নি, সন্ধ্যের সময় এই ধূপ জ্বেলেছি, আমি সন্ধ্যে সন্ধ্যে দিয়েছি, আমি এই সময় এ করবে নি। বলার পর ও নিল, নেওয়ার পর বলছে না, অনেকক্ষণ ধরে খেচির খেচির করতে রয়েছে।
দিয়ে আপনি মারধর আপনার মারধর করেছেন নাকি?
না, আমি ওকে ওকে কোনো, তারপরে আমি বলি তুই এখান থেকে আমার, আমি ওকে সন্ধ্যের সময় বললাম যে তুই চলে যা বলে ওকে পাঠিয়ে দিয়েছি, হাত দিয়ে ওকে বলি হ্যাঁ টাকা ফিরে দিয়েছি, টাকা ফিরে দিয়েছি, টাকা ফিরে দিয়ে টাকা ফিরত নিয়ে নিয়ে চলে গেছে।
দিয়ে আপনি ওর টাকা ফেরত দেননি?
নিয়ে যাওয়ার পর পাঁচটা ছটা ছেলে ডেকে নিয়ে এসে আমার দোকানে এসে মার আর আমাকে আমার আমার গায়ে হামলাই করেছে।
আপনি গায়ে হাত দিয়েছেন ওর?
না, আমি ওর গায়ে একদমই হাত দিইনি, আগে ওর গায়ে হাত দিইনি, ও আগে ওর গায়ে একদমই হাত দিইনি। আমি ওকে শুধু বলেছি যা এখান থেকে পালিয়ে যা, সন্ধ্যের সময় ঝামেলা করবি নি বলতেই তারপরে ও পাঁচটা ছটা ছেলে ডেকে নিয়ে এসে দোকানে ভেঙেছে, আমার এই ক্যালকুলেটার এইসব ভেঙে দিয়ে গেছে, আমার চশমা ভেঙে দিয়ে গেছে, ভেঙে সব আমার এ করে দিয়ে গেছে। তারপরে হ্যাঁ আমি হ্যাঁ থানায় আমি অভিযোগ জানাবো।
আপনি কি অভিযোগ জানাবেন? আপনার নাম?
আমার নাম আরিফুল, আমি আরিফুল, দোকান Hooghly shoe house, Hooghly shoe house.
দোকানের মালিক?
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।